আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আর যারা নতুন দেখবেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা হচ্ছি এখন মানে কি কি রান্না করছি ফুল ভিডিওটি দেখবেন, কিভাবে কি রান্না করলাম আর কি খাচ্ছি দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে হলে দেখবেন।
আমরা বিরিয়ানি রান্না করছি। আমার ছেলে বলতেছে কি জানি কি বিরিয়ানি, কাউয়া বিরিয়ানি।
কাউয়া বিরিয়ানি
আচ্ছা যাই হোক, আমরা কাউয়া বিরিয়ানি এখন খাবো, আপনারা সাথে থাকেন।
ইয়ামিন বলতাছে কাউয়া বিরিয়ানি খাবে, আর এই যে হচ্ছে ভাতিজি ও বলতাছে ফুপু কাউয়া বিরিয়ানি খাবো ইয়ামিনেতে শুই না। তো এটা কি বাবা জান্নাত, এটা কি বিরিয়ানি?
কাউয়া বিরিয়ানি।
কাউয়া বিরিয়ানি। জান্নাত বলতাছে কাউয়া বিরিয়ানি খাও, তাহলে খাওয়াই দিব
আমি গরম গরম গরম
না, জান্নাত খেতে পারে তো। কাছে থেকে একটু
ঘুরিয়ে দিই, ঘুরে দিই, আমি ছড়াই দিই,
এই সালাদটা জুড়ে দিব, একটু জুড়ে দিব
আমি খাওয়াই দেবো। আচ্ছা
নাও ধরো, আমি কথা বলি তুমি খাও। ইয়ামিন তোমার আলাদা দিব নি বাবা,
এমনি আমি খাওয়াই দেবো।
খাওয়াই দিবা তাহলে। ওই জান্নাতের খাওয়াইতেছি। হুম,
দুজন এক প্লেটে নিয়ে খাওয়াই দিতে তো। হ্যাঁ
আমাদের জান্নাত বাবু খাচ্ছে।
জান্নাত কিরকম হয়েছে আম্মু? মজা হয়েছে? কি রান্না করছে?
শান্ত হবো।
নিপা ফুবু।
এই গোসের ভিতরে একটা পা ছিল, পাউডার সহ দিয়ে দিছি। কি হইছে কি শান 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 কয় আম্মু তুমি, শান বলতেছে আম্মু পাও দিছো কেন মুরগির পা?
না মজা হইব। পাও একটা বাড়ি মার
কই বাবা এটার ভিতরে পা ছিল একটা দিয়ে দিছি।
কেন মুরগির হাত দিয়ে রান্না করা যায় তো সুন্দর লাগে।
হুম,
আসেন আপনারা সাথে আমাদের সাথে আপনারা খাওয়া দাওয়া করেন, আসেন চলে আসেন আমাদের এখানে।
মা কও
আমার মেয়ের খুব শখ, আমার মা রেখে
তোমার না মা গেছে গা, ওরে মা কইবা।
আর যাব কই না আমার বাপের লিগে দিব, এটা তো বাদে কইব।
হ্যাঁ মা কইবা, তোর মা কই একটা ডাক দাও জোরে।
আম্মু
জান্নাতের জন্য সবাই একটু দোয়া করেন আমার ভাতিজির জন্য। আর আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে ওর আম্মুর কথা, জান্নাতের আম্মুর কথা, মানে ওর এখন আর কি বলবো, ওর সাথে এখন মানে যদি যাওয়ার হয়, যা হওয়ার বাচ্চা নিয়ে হচ্ছে যুদ্ধ করার বাচ্চা নিয়ে করবো।
আপনাদের আমার কথা যাওয়া চলে যাব, বাচ্চারা নিয়েই যাই।
মানে এত একটা বাচ্চারে একা রুমে ঘুম পাড়ায় রাইখা সে হচ্ছে চলে গেছে, যে কোন মহিলা তো মাইরেও রাইখা যাইতে পারতো না, যে ঘুম পাড়ায় রাইখা একটা বাচ্চা মানুষ, এতটুকু বাচ্চা মানুষ রেখা গেছে।
মা অবশ্যই অবশ্যই
তো নুপুরে কিন্তু নুপুরের খুব ভালো জানতাম, বাট এখনো জানি, ও জানি আমাদের ভিডিও দেখে, অবশ্যই দেখে, মানে আমার যারা কাছের আত্মীয় স্বজন আছে, বাইরের বুড়া বলতে আমার ভিডিও সবাই দেখে। তো ওর জন্য যদি তোমার মনে বিন্দু মাত্র মায়া থাকে নুপুর, বিন্দু মাত্র জান্নাতের জন্য, তাহলে তুমি চলে আসো। তুমি আসলে কেউ কিছু বলবো না, তোমাকে যে সবাই কতটা ভালোবাসে সেটা তুমি অবশ্যই জানো। আর ওর বাবা জসিম, ওর যে কি অবস্থা, মানে ওরা দেখলে এখন চেনা যায় না, এরকম অবস্থা হয়ে গেছে ওর। তো
একটা ঘরে একটা নারী না থাকলে একটা ইসের কখনোই থাকে না দাম।
আর ও আমি যতদিন বাড়িতে ছিলাম ও কিন্তু সবসময় আমার সাথে সাথে থাকতো।
দাম থাকে না কে বলছে, তারপরেও
আসার সময় হচ্ছে মানে কান্নাকাটি লাগাই দিছে যে ফুবু তোমার সাথে যাবো, তখন আমি বলছি আচ্ছা রেডি হও, তো ওরে হচ্ছে নিয়ে আসছি। তো এমন না যে ওরে রাখতে পারবো না, পালতে পারবো না, ও বাঁচবো না মা ছাড়া, এরকম কিছু না। ওরে রাখতেও পারবো, বাঁচবো, হয়তো মায়ের যে একটা দীর্ঘ শ্বাস, বাচ্চাদের একটা নিঃশ্বাস মায়ের জন্য, ওটা হয়তো পূরণ করতে পারবো না। এছাড়া ইনশাল্লাহ A to Z সব দিক দিয়ে হ্যাপি রাখতে পারবো। পারবো না বাবা?
থাকুক, ওই থাকলে দুজনের মাঝে থাকলে চলে যেতে পারবে ইনশাল্লাহ।
পারবো না? পারবো? আচ্ছা তুমি জোরে বলো, মা বড় না ফুপু বড় বলো তো? ফুপু বড়। জান্নাত ওদিন আজকে সকালবেলা আমার বলতাছে যে আমি যে কলা খাইতে দিছি তখন বলতাছে, কয় ফুপু মা বড় না ফুপু বড়, মানে বাড়িতে থাকতে একদিন আমি বলছিলাম ওই কথাটাও আমার আবার রিপিট করতেছে। পরে আমি কি তুমি বলো, এখন বলতাছে ফুপু বড়। তো এখন এজন্য আবার জিজ্ঞেস করলাম। তো এত একটা বাচ্চার জন্য মানে হয় এরকম বাচ্চা নিয়ে গেল একটা কথা যে বাচ্চা নিয়ে গেছে না, যা হওয়ার বাচ্চা নিয়ে যুদ্ধ করব, বাচ্চার সাথে রেখে করব। আর একটা বাচ্চা মানে শুরু থেকে শেষ অবধি, আর এক মা ডাক শোনাটা, মানে মা ডাক শোনাটা যে কত কষ্টকর।
মাই পারতো না,
আর মা ডাক শুনতে হলে হচ্ছে মৃত্যুর সাথে লড়াই করতে হয়, মৃত্যু কি জিনিস তা অনুভব করতে হয় মা ডাক শুনতে হলে আর কি। তো যারা যারা মা হইছে বা মা ডাক শোনে তারাই একমাত্র জানবো আর বুঝবো, ঠিক না ইতিয়াপু? যে মা ডাক শোনাটা, মা ডাক শুনতে হলে মৃত্যুর সাথে লড়াই করে আসতে হয়।
মা হওয়াটা যে কত কষ্ট। কিছু কিছু মা আছে মৃত্যুর সাথে লড়াই করে সে মারাও যায় জীবন জীবন করে একটা সন্তানের কারণে।
তাইলে আর এই যে সিজার একটা বাচ্চা হলে, আমার শাওনও কিন্তু সিজারে,
ওই যে দেখে যায় সাত পাল্টা যে সিজার করে পেট কেটে সন্তানটা বাই করছে মা।
মানুষ তো বলে যে পেট কেটে বাইর করছে, সিজারে যে কতটা কষ্ট, মানে যার সিজার হয়েছে সেই একমাত্র বুঝে আর বুঝবো।
আবার আম্মু ইয়ামিন
তো অনেক কথা বলে ফেললাম ভিডিওর সাথে, তো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ বাজে কমেন্ট করবেন না, আর স্কিপ না করে হচ্ছে ফুল ভিডিওটি দেখবেন।
গোশ মেয়ে গোশ গোশ নাও।
নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনার সাথে থাকুন আমাদের, আমরা এখন খাচ্ছি, আপনারা খাওয়া দাওয়া করেন।
খাচ্ছি আলামিনের মতো কয়, খাচ্ছি আর মজা নিচ্ছি।
খাচ্ছি আর মজা নিচ্ছি।
আল্লাহ হাফেজ,
বাই বাই।
তো রান্না করতে চলে আসলাম। জান্নাত আর শাওন হচ্ছে বিরিয়ানি খাবে মুরগির গোশ দিয়ে, বলতেছে ফুপু মুরগির গোশ দিয়ে বিরিয়ানি খাবো, পাক করো। তো মুরগির গোশ নিয়েছি, এখানে হচ্ছে টক দই পাচ্ছি। আর শাওন বলতেছে আম্মু, শাওন কিন্তু আলু খায় না, আজকে বলতেছে আম্মু একটা আলু দিও। তো বিরিয়ানিটা হচ্ছে আমি হাতে মাখাইয়া বসাবো আজকে। তো তেজপাতা, গরম মশলা, শাওনের এলাচ কামড় লাগলে শাওন কেন যে কোনো কেউ ভাল লাগে না, আমারও এলাচ কামড় লাগলে খানাই নষ্ট হয়ে যায়। আদা রসুন বাটা, এখানে যে মুরগির গোশগুলা ছোট পিস করে কি হইব,
বিরিয়ানিতে তো ছোট পিস দেয়।
আরে বেটা ছোট লাগবো না, বড়ই খাবি বড়ই খাবি। এই কালকে পিঠা পাচ্ছিলাম, পিঠা ওঠানোর তেলগুলো ঢালা হয়নি, বেশি হয়নি। মশলাটা আর কি।
চাল দিতেছো?
না শোনা, ঝাল দেইনি। আর যেটা হচ্ছে বিরিয়ানির মশলা, যা ছিল যেটুক ছিল দিয়ে দিলাম।
সব কি একসাথে বিরিয়ানি মশলা?
হ্যাঁ, এটা বিরিয়ানির মশলা, মুরগির গোসের মশলা। আর যে এখানে হচ্ছে যে টক দই, আমি টক দই পাতলে খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়েছে টক দইটা, একটু আগে পাচ্ছি জমে গেছে। লবণ দিছিলাম,
দিছো তো।
থাক চা আবার দিব না। তো এই যে এখানে আমি হচ্ছে টক দই, তারপরে হচ্ছে মুরগির গোসের মশলা, বিরিয়ানির মশলা, একটু মরিচের পাখি, মানে যা যা লাগে সব হচ্ছে দিয়ে এটা মাখিয়ে নিছি। এখন দিয়ে দিব। আজকে হচ্ছে এভাবে পাকায় দেখি কেমন লাগে আর কি। বললো এজন্য হচ্ছে একটা আলু কাটছি, আলুটা দিয়ে দিলাম। বলক এসে পড়ছে গ্যাস কিন্তু। তো গোস হয়েছে কষানো হয়ে গেছে, চালগুলো হচ্ছে দিয়ে দিব।
অফ করে দাও। আজান। চালটা হচ্ছে ভাজে ভাজে হয়ে গেছে, পানি দিয়ে দিব এখন। ইয়ামিন কি করে, তো ঢাইকা দিব। তো যে বিরিয়ানি হচ্ছে হয়ে গেছে অলরেডি। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, ক্যামেরায় যেন কেমন দেখা যাচ্ছে। তো ফ্লেভারটা খুবই একটা অসাধারণ ফ্লেভার বের হইতেছে। তো ঝরঝরা হয়েছে কিন্তু খুব বিরিয়ানিটা। তো খাওয়া চলবে এবার শাওন।
হুম।
শাওন আর জান্নাত তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, একটু পর পর এসে বলতেছে ফুপু হয়েছে নি, হয়েছে নি।